আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে আইসিটির প্রথম অধ্যায়ের হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। তো প্রথম অধ্যায়টির নাম হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিশ্বগ্রাম ও বাংলাদেশ প্রেক্ষিতে। তো এখান থেকে যে প্রশ্নগুলো আসলে বিগত বছরের বোর্ড পরীক্ষা আসছে এবং পাশাপাশি হচ্ছে আমাদের আগামী বছরগুলোর জন্য যে প্রশ্নগুলো কমন, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে আমাদের বিশ্বগ্রাম কি। আমরা একটু একটু বড় করে এখানে লেখার চেষ্টা করেছি, তোমরা চাইলে এটাকে একটু শর্ট করে নিতে পারো। অনেক সময় হচ্ছে খ নম্বরে যখন আসে তখন আমাদের একটু বড় করে লিখতে হয়, তাই তোমরা এটা সম্পর্কে একটু ধারণা নিবা, ধারণা নিয়ে তোমরা তোমাদের মতো করে হচ্ছে ছোট করে নিতে পারো, সমস্যা নেই। আচ্ছা, বিশ্বগ্রাম কি? বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি ধারণা যেখানে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একটি একক সমাজের ন্যায় বসবাস করে এবং একে অপরের সাথে যোগাযোগ ও সেবা আদান প্রদান করে। আচ্ছা, আমাদের হচ্ছে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ইমেল কি? ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেইল, অর্থাৎ ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে নির্ভরযোগ্যভাবে বার্তা আদান প্রদান করার পদ্ধতি হচ্ছে ইমেল। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে টেলিকনফারেন্সিং কি? বিভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থিত ব্যক্তিবর্গ টেলিকমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে যোগাযোগ বা সভা কার্যক্রম পরিচালনা করার কৌশল হলো টেলিকনফারেন্সিং। টেলিকনফারেন্সিং এর আরেকটা রূপ হচ্ছে ভিডিও কনফারেন্সিং কি? ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থিত ব্যক্তিবর্গ টেলিকমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে অডিও ও ভিডিও স্থানান্তরের মাধ্যমে যোগাযোগ বা সভা কার্যক্রম পরিচালনা করার কৌশল হলো ভিডিও কনফারেন্সিং। আমাদের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে আউটসোর্সিং কি? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাজ নিজেরা না করে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে তৃতীয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাহায্যে করিয়ে নেওয়াকে বলা হয় আউটসোর্সিং। আমাদের 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ফ্রিল্যান্সিং কি? কোনো প্রতিষ্ঠানের সাথে দীর্ঘমেয়াদী চুক্তিবদ্ধ না হয়ে স্বাধীনভাবে নিজের দক্ষতার ভিত্তিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী কাজ করাকে বলা হয় ফ্রিল্যান্সিং। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে দূর শিক্ষণ বা ডিস্টেন্স লার্নিং অথবা ই লার্নিং কি? দূর শিক্ষণ বা ডিস্টেন্স লার্নিং বা ই লার্নিং হলো এমন একটি ধারণা যেখানে একজন শিক্ষার্থী অনলাইনে ক্লাস ও পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারে, অপরদিকে শিক্ষকও ঘরে বসেই শিক্ষা দান করতে পারে। আমাদের 8 নম্বর প্রশ্নটি হচ্ছে টেলিমেডিসিন কি? ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থানরত রোগীকে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাহায্যে বিশেষজ্ঞ চিকিৎসক, রোগ নির্ণয় কেন্দ্র, বিশেষায়িত নেটওয়ার্ক ইত্যাদি সমন্বয়ে স্বাস্থ্য সেবা দেওয়াকে টেলিমেডিসিন বলে। আমাদের 9 নম্বর প্রশ্নটি হচ্ছে অফিস অটোমেশন কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে অফিসের সার্বিক কার্যক্রম দক্ষতার সাথে ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করা যায়। এই ধরনের প্রযুক্তি নির্ভর কার্যক্রমকে বলা হয় অফিস অটোমেশন। ঠিক একইভাবে হচ্ছে স্মার্ট হোম বা হোম অটোমেশন কি? স্মার্ট হোম এমন একটি বাসস্থান যেখানে রিমোট কন্ট্রোলিং এর সাহায্যে যে কোনো স্থান থেকে কোনো বাড়ির security control system, heating system, cooling system, lighting system, বিনোদন সিস্টেম সহ বিভিন্ন প্রয়োজনীয় সিস্টেমকে নিয়ন্ত্রণ করা যায়। এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের 25 সালের পরীক্ষার্থীদের জন্য। এরপর হচ্ছে ই কমার্স। ই কমার্স একটি বাণিজ্য যেখানে ইন্টারনেট বা অন্য কোনো নেটওয়ার্কের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় বা লেনদেন হয়ে থাকে। এরপর হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো কম্পিউটার সিমুলেশন এর সাহায্যে তৈরিকৃত ও ত্রিমাত্রিক পরিবেশ বা ব্যবহারকারী কাছে সত্য ও বাস্তব বলে মনে হয়। অন্যভাবে বলা যায়, ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের সাহায্যে তৈরি এমন একটি কৃত্রিম ত্রিমাত্রিক পরিবেশ যা ব্যবহারকারীদের কাছে সত্য ও বাস্তব বলে মনে হয়। এরপর হচ্ছে আমাদের 13 নম্বর প্রশ্নটি হচ্ছে সিমুলেশন কি? বাস্তবে কোনো কাজ করার পূর্বে তা কম্পিউটারে কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখাকে সিমুলেশন বলে। এবার ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে HMD কি? ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশে ব্যবহারকারীকে বাস্তবের কাছাকাছি বোঝানোর জন্য বিশেষায়িত বা বিশেষভাবে তৈরি চশমা বা হেলমেট ব্যবহার করা হয়। এই বিশেষভাবে তৈরি চশমা বা হেলমেটকে বলা হয় HMD, অর্থাৎ হেড মাউন্টেড ডিসপ্লে বলা হয়। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে আগমেন্টেড রিয়েলিটি কি? আগমেন্টেড রিয়েলিটি ভার্চুয়াল রিয়েলিটির নতুন রূপ, যেখানে বাস্তব জগতের সাথে ভার্চুয়াল জগতের এক ধরনের সংমিশ্রণ ঘটানো হয়। 16 নম্বর, এরপর হচ্ছে আমাদের একটু মিস্টেক আছে যে হচ্ছে নাম্বারিং এ। এরপর হচ্ছে আমাদের 16 নম্বর প্রশ্নটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চিন্তাভাবনা ও শেখার সক্ষমতাকে প্রোগ্রামিং এর মাধ্যমে কোনো যন্ত্রের সিমুলেশন করা হলে যন্ত্রের যে বুদ্ধিমত্তা প্রকাশ পায় তাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। এরপর প্রশ্নটি হচ্ছে মেশিন লার্নিং কি? মেশিন লার্নিং হলো কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর একটি শাখা, যেখানে ডেটা সেটের উপর অ্যালগরিদম ব্যবহার করে সেলফ লার্নিং মডেল তৈরি করা যায়, ফলাফলের পূর্বাভাস দিতে পারে এবং মানুষের হস্তক্ষেপ ছাড়াই তথ্য শ্রেণীবদ্ধ করতে সক্ষম। এখানে আরেকটা আছে, অন্যভাবে বলা যায় মেশিন লার্নিং হলো কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা যার মাধ্যমে মেশিনকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং ফলে মেশিনটি কোনো সিস্টেম সম্পর্কে নিজেই জানাতে পারে এবং নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে পরে তা কাজে লাগাতে পারে। এরপর হচ্ছে 8 নম্বর প্রশ্নটি হচ্ছে রোবোটিক্স কি? এটা অনেকগুলো বোর্ডে আসছে। প্রযুক্তির যে শাখায় রোবটের ডিজাইন, রোবট তৈরি, পরিচালনা, প্রয়োগ ক্ষেত্রে সম্পর্কে আলোচনা করা যায় সেই শাখাকে রোবোটিক্স বলা হয়। রোবট কি? রোবট হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত এক ধরনের ইলেকট্রো মেকানিক্যাল যন্ত্র যা স্বয়ংক্রিয়ভাবে বা কোনো ব্যক্তির নির্দেশে কাজ করতে পারে। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাকচুয়েটর কি? রোবটের অঙ্গ প্রত্যঙ্গের নাড়াচাড়া করার জন্য বৈদ্যুতিক মোটরের সমন্বয়ে যে বিশেষ ব্যবস্থা রয়েছে তাকে অ্যাকচুয়েটর বলে। ক্রায়োসার্জারি কি? ক্রায়োসার্জারি হলো, বা আমরা এটাকে ক্রায়োসার্জারি বলতে পারি, ক্রায়োসার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যাতে অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত কোষসমূহ ধ্বংস করা হয়। এরপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে 22 নম্বরটা, ক্রায়োপ্রোব কি? মূলত হচ্ছে ক্রায়োসার্জারিতে যে যন্ত্রের সাহায্যে তরল তরল গ্যাস শরীরে অভ্যন্তরে রোগাক্রান্ত কোষে প্রয়োগ করা হয় তাকে ক্রায়োপ্রোব বলে। অর্থাৎ এক ধরনের নল ব্যবহার করা হয়, এটাকে হচ্ছে কি ক্রায়োপ্রোব বলা হয়। এরপর হচ্ছে 23 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়োসার্জারিতে যে সকল তরল গ্যাস ব্যবহার করে রোগাক্রান্ত কোষসমূহকে ধ্বংস করা হয় তাকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। এরপরে হচ্ছে 24 নম্বর প্রশ্নটি হচ্ছে বায়োমেট্রিক কি? বায়োমেট্রিক হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির গঠনগত বা আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয় চিহ্নিত বা শনাক্ত করা হয়, তাকে হচ্ছে আমরা বায়োমেট্রিক বলতে পারি। এরপর হচ্ছে হ্যান্ড জিওমেট্রি কি? হ্যান্ড জিওমেট্রি হচ্ছে একটি শরীরবৃত্তীয় বায়োমেট্রিক পদ্ধতি যেখানে হাতের জ্যামিতিক গঠন ব্যবহার করে ব্যক্তিকে চিহ্নিত করা হয়। এরপর 26 নম্বর প্রশ্নটি হচ্ছে বায়োইনফরমেটিক্স কি? কম্পিউটার বিজ্ঞানে পরিসংখ্যান, গণিত, ইঞ্জিনিয়ারিং জ্ঞান এবং বায়োলজিক্যাল ডেটা ব্যবহার করে জৈবিক সমস্যা সমাধানের বিজ্ঞানই হলো বায়োইনফরমেটিক্স। এরপর হচ্ছে 27 নম্বর প্রশ্নটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং হলো বিভিন্ন প্রযুক্তির সমন্বয়ে যার সাহায্যে কোষের জেনেটিক কাঠামো পরিবর্তন করে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উন্নত ও অভিনব জিন উৎপন্ন করা হয়, তাকে হচ্ছে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলি। এরপর জিএমও কি? আরডিএনএ সমৃদ্ধ কোষসমূহকে বলা হয় জিএমও বা হচ্ছে জেনেটিক্যাল মডিফাইড অর্গানিজম। 29 নম্বর প্রশ্নটি হচ্ছে ন্যানোটেকনোলজি কি? 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তিকে ন্যানোটেকনোলজি বলে। এরপর ন্যানোবস্তু 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো বস্তুকে ন্যানোবস্তু বলা হয়। 31 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্যাড কি? ক্যাড এর পুনরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন। একটি ডিজাইন তৈরি, পরিবর্তন, বিশ্লেষণ বা অপটিমাইজেশনের সাহায্য করার জন্য কম্পিউটার ব্যবহার হলো ক্যাড। তারপর হচ্ছে প্লেজিয়ারিজম কি? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো সাহিত্য, গবেষণা বা সম্পাদনা কর্ম হুবহু নকল বা আংশিক পরিবর্তন করে নিজের নামে প্রকাশ করাই প্লেজিয়ারিজম। আচ্ছা, এরপর হচ্ছে ফিশিং কি? ইন্টারনেটে কোনো সুপ্রতিষ্ঠিত ওয়েবসাইট সেজে প্রতারণার মাধ্যমে কারো কাছ থেকে ব্যক্তিগত তথ্য যেমন ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, ক্রেডিট কার্ডের তথ্য ইত্যাদি সংরক্ষণ করাকে ফিশিং বলা হয়। এরপর আরেকটি প্রশ্ন হচ্ছে 34 নম্বর ফিশিং কি? মোবাইল ফোন, টেলিফোন, ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ফোন বা অডিও ব্যবহার করে ফিশিং করাকে ফিশিং বা হচ্ছে ভয়েস ফিশিং বলা হয়। যেমন ফোনে লটারি বিজয়ের কথা বলে বা টাকা পাঠানোর কথা বলে ব্যক্তিগত তথ্য নেওয়া। এরপর আমাদের প্রশ্নটি হচ্ছে 35 নাম্বার হ্যাকিং কি? বৈধ অনুমতি ব্যতীত অসৎ উদ্দেশ্যে ইন্টারনেটের মাধ্যমে কোনো কম্পিউটার বা কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ বা কন্ট্রোল করাকে হ্যাকিং বলে। যারা হ্যাকিং করে তাদেরকে হ্যাকার বলা হয়। তারপর হচ্ছে 36 নাম্বারটা হচ্ছে স্প্যাম ইমেল কি? ইমেল অ্যাকাউন্টে প্রায় কিছু কিছু অচেনা ও অপ্রয়োজনীয় ইমেল পাওয়া যায় যা আমাদের বিরক্ত ঘটায়। এই ধরনের ইমেলকে সাধারণত আমরা স্প্যাম বলি। স্প্যামিং কি? যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্দিষ্ট কোনো একটি ইমেল অ্যাড্রেসে শত শত বা এমনকি লক্ষ লক্ষ মেইল প্রেরণ মাধ্যমে সার্ভারকে ব্যস্ত বা সার্ভার পারফরমেন্স ক্ষতি করে, এই পদ্ধতিকে বলা হয় স্প্যামিং। 38 নম্বর প্রশ্নটি হচ্ছে সাইবার ক্রাইম কি? ইন্টারনেটকে কেন্দ্র করে যে সকল কম্পিউটার ক্রাইম সংঘটিত হয় তাকে সাইবার ক্রাইম বলে। এই হচ্ছে আমাদের এই অধ্যায় হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করি এখান থেকেই তোমাদের পরীক্ষায় যত পরীক্ষা আছে এখান থেকে কমন পড়বে। তো আজকের ক্লাস আমরা এই পর্যন্তই রাখছি। আশা করি অন্য ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।